কমলপুর সরকারি মহাবিদ্যালয়ে কর্মরত অধ্যাপক সুবল চন্দ্র দাস ও একই কলেজের লেকচারার শিউলি দেবনাথ পুত্র সুহাংশ দাস মাত্র 2 বছর 3 মাস বয়সে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম তুলল। সে ছোট হলেও অসাধারণ তার প্রতিভা, যে কোনো কিছু একবার দেখলে তার মনে থাকে। তার এই প্রতিভার জন্য তারা ইন্ডিয়া বুক অফ রেকর্ডে অনলাইন প্রতিযোগিতায় যোগাযোগ করে। গত মার্চ মাসে সুহাংশের প্রতিভার বিষয় জমা হয়। জুলাই মাসে তার পুরস্কার আসে। সুহাংশ এই বয়সী অনর্গল বলতে পারে ABCD 1 2, ইংরেজি 12 মাসের নাম, ইংরেজিতে সপ্তাহের নাম, বিভিন্ন জীব জন্তুর নাম, বিভিন্ন ফুল ফলের নাম ও যে কোনো বস্তুর ফটো দেখিয়ে একবার বলে দিলেই তার নাম এক নিমেষে বলে ফেলে, যা অবাক করার ব্যাপার। পিতা সুবল চন্দ্র দাসের বাড়ি খোয়াই রামচন্দ্র ঘাট। তার স্বামী স্ত্রী বর্তমানে কমলপুর কলেজে কর্মরত।
তো আমাদের সুহাংশের জন্ম হচ্ছে 13ই মার্চে 2023-এ হয়েছে।
23।
তো এর এখন বর্তমান বয়স হচ্ছে 2 বছর 3 মাস।
ইন্ডিয়া বুক অফ রেকর্ডে করা হয়েছে মার্চ মাসে। তো তার অনেকটা প্রসেস আছে ভেরিফিকেশনের জন্য, তারা অনেকবার ভিডিও কল করেছে, ভিডিও কলের মাধ্যমে ভেরিফাই করেছে। তো সেটা একটা লেন্দি প্রসেস, যার জন্য আমাদের সার্টিফিকেটটা আমাদের হাতে পেতে পেতে সার্টিফিকেটে পেয়েছি আমরা জুন মাসে, জুন মাসে সার্টিফিকেট পেয়েছি।
কবে পেলেন সার্টিফিকেট? পুরস্কার কবে আসলো আপনাদের কাছে?
পুরস্কার আমাদের কাছে এসেছে এই তো জুলাই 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 করে জুলাই মাসে এসেছে।
কম্পিটিশনটা কোথায় হয়েছিল?
কম্পিটিশনটা এটা অনলাইনে করতে হয়, অনলাইন রেজিস্ট্রেশন করতে হয়।
অনলাইনে। পুরস্কারটা কোথা থেকে এসেছে?
ব্যাঙ্গালোর, এটা একটা ব্যাঙ্গালোর।
ব্যাঙ্গালোর থেকে। এমনি আপনি কি করেন? আপনি কি করেন?
আমি কলেজে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর আছি, কমলপুর কলেজে, গভর্নমেন্ট ডিগ্রি কলেজ কমলপুর।
কোন কলেজে?
ওখানে
এখন কি ইচ্ছা আপনাদের বাচ্চাকে নিয়ে কি করার ইচ্ছা রয়েছে?
এমন বলতে ভবিষ্যতে এখন তো ছোট, সেই হিসেবে তো আমরা ঠিক আছে তার ইয়েটা একটু একটু বুঝতে পারলাম। ভবিষ্যতে পড়াশোনা করে বড় হয়ে কি করবে সেটা এখন কিছুই বলতে পারি না। ও সম্পূর্ণ ডিপেন্ড করে ওর উপরে, ওর যে ইন্টারেস্ট বা যেদিকে ও, আমরা আরো তো সময় আছে দেখবো টাইম টু টাইম কোন দিকে সে ভালোবাসে সেই দিকে আমরা স্ট্যান্ড দেওয়ার চেষ্টা করবো।